শ্রমিক, মেহনতি মানুষ, এদেশের জনগণ শেখ হাসিনাকে পিটিয়ে ভারতে পাঠিয়ে দিয়েছে। তারপরেও বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্র এবং এই যে ছাত্র জনতার ম্যান্ডেট নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের দায়িত্ব নিয়েছে, আপনারা জানেন সারা পৃথিবী একজন নোবেল লরিয়েটকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে পেয়ে যেভাবে বাংলাদেশের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এটি দেখে ভারতের প্রেতাত্মাদের বুক জ্বলে যায়। আমরা হুঁশিয়ারি করে দিয়ে বলতে চাই, যেখানে আপনারা ষড়যন্ত্র করবেন, আপনাদেরকে রুখে দিতে আমরা প্রস্তুত রয়েছি। সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, এসএসসি 2009 এবং 2011 শিক্ষাবর্ষের মেধাবী শিক্ষার্থী হৃদয় জামান এ পর্যায়ে আপনাদের সামনে তার প্রতিবাদী বক্তব্য উপস্থাপন করবে, তাকে অনুরোধ করছি।
এবং এইচএসসি 2011 ব্যাচের পক্ষ থেকে আয়োজিত আজকের এই তোফাজ্জল হত্যার বিচার এবং প্রতিবাদ কর্মসূচির সংগ্রামী সহযোদ্ধা যারা এসেছে, সকলকে বিপ্লবী শুভেচ্ছা। আমরা তোফাজ্জল আমাদের 9-11 ব্যাচের বন্ধু ছিল, আপনারা সবাই জানেন। তিনি একজন মানসিক ভারসাম্যহীন এবং তার পরিবারের সকল সদস্যরা বিগত দিনে মৃত্যুবরণ করেছেন। তিনি একজন এতিম এবং মানসিক প্রতিবন্ধী। একজন মানসিক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও যার নিরাপত্তা আজকে বিঘ্নিত হয়েছে, যাকে জীবন দিতে হয়েছে। আমরা এসএসসি 2009 এবং এইচএসসি 2011 ব্যাচের পক্ষ থেকে এই হত্যাকাণ্ডের ঘৃণিত প্রতিবাদ জানাচ্ছি এবং এর বিচারের দাবিতে সংশ্লিষ্ট প্রশাসন এবং যিনি আমাদের বর্তমানে প্রধান
উপদেষ্টা,
রাষ্ট্রপ্রধান আছেন, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, আপনার দৃষ্টি আকর্ষণ পূর্বক, প্রশাসনের সকলের দৃষ্টি আকর্ষণ পূর্বক এবং ঢাকা ইউনিভার্সিটির প্রক্টর, ভিসি সহ যারা আছেন সকলকে আমরা বিনয়ের সাথে জানাতে চাই, আগামী 72 ঘন্টার ভিতর দৃশ্যমান বিচার কার্য শুরু না হলে আমরা সারা বাংলাদেশের এসএসসি 2009 এবং 2011 কর্তৃক আরো জোরালো প্রতিবাদ এবং মানববন্ধন কর্মসূচির ঘোষণা দেব। আপনাদেরকে আরো স্পষ্ট করতে চাই, আপনাদের কাছে আমাদের সবিনয় নিবেদন, অতি দ্রুততার সহিত বিচার কার্য শুরু করুন এবং প্রত্যক্ষ ভিডিও থাকা সত্ত্বেও আমি বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটির প্রক্টর এবং প্রশাসনের যারা আছেন, তারা যে সাধারণ ডায়েরিটা দায়ের করেছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কে বা কারা অজ্ঞাত এই সমস্ত শব্দ এজাহার থেকে বাদ দিতে হবে। সুস্পষ্ট ভিডিও থাকা সত্ত্বেও সে ছাত্রলীগ হোক, যুবলীগ হোক, ছাত্রদল হোক, সমন্বয়ক হোক, স্পষ্ট করে বলতে চাই, বিগত সরকারের ফ্যাসিস্ট হোক, বর্তমান সরকারের তেলবাজ হোক বা বিগত ক্ষমতাসীনদের দলীয় লোক হোক, যেই হোক, সুস্পষ্ট ভিডিও আছে, ভিডিও দেখে দেখে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।